নমস্কার, কেমন আছেন সকলে? sumpirsatkahan আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে এই tandoori naan রুটিটার রেসিপি শেয়ার করছি। পনিরের সাথে সার্ভ করেছিলাম, পনিরের রেসিপিটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে চলুন আপনাদের সাথে এই tandoori নানের রেসিপিটা শেয়ার করি। কোনো রকম তন্দুর ছাড়াই বানাবো, বাড়িতে গ্যাসের ওভেনে কিভাবে বানানো যায়। তার জন্য প্রথমে একটা কাপের মধ্যে হাফ কাপ দুধ নিয়েছি আর দিয়ে দিলাম তার থেকে একের চার কাপ পরিমাণে দই। এখানে আমি নর্মাল দইটাই ব্যবহার করেছি, যেটা মার্কেটে পাওয়া যায় সেই রকম প্যাকেটের দই। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে সাদা তেল, এক চা চামচ পরিমাণে চিনি। চিনিটার পরিমাণ আর তেলের পরিমাণটা কিন্তু একদম সেম দিতে হবে, নইলে কিন্তু tandoori রুটির রেসিপিটা একদমই ভালো হবে না, আর এরকমভাবে একদম ধাবা স্টাইলে হবেও না। দশ মিনিট মতো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পাশে রেখে দিলাম, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। তার মধ্যে ময়দা মাখার জন্য শুকনো উপকরণগুলোকে আগে মিশিয়ে নেব। প্রথমে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে ময়দা। এখানে আমি অল পারপাস ফ্লাওয়ারটাই ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে বেকিং সোডা আর এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর দিলাম হাফ চা চামচ পরিমাণে সল্ট। আমি প্রত্যেকটা জিনিসের নামই লিখে দিয়েছি, সেখান থেকেও আপনারা একবার দেখে নিতে পারেন। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আগে মিশিয়ে নিলাম। তারপর মাঝখানে একটু গর্ত মতো করে সেখানে অর্ধেক মিশ্রণটা আগে দিয়ে নিলাম। এবার এই অর্ধেক মিশ্রণটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করুন। আর প্লে লিস্টে প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো দেখুন। ব্যাঙ্গালোরের অনেক ঘোরার জায়গার কথা, তাছাড়া আরো অনেক মন্দিরের ভিডিও রয়েছে, সেগুলো দেখুন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর নিত্য নতুন কিছু দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিওগুলো আপনি অনায়াসে দেখতে পারেন। যখন ময়দাটা মাখা হচ্ছে, যখন প্রয়োজন হচ্ছে তখন আমি মোটামুটি অল্প একটু একটু করে পরিমাণে ওই মিশ্রণটা দিয়ে এটাকে ধীরে ধীরে মেখে নিচ্ছি। এটা মাখতে মোটামুটি আট থেকে দশ মিনিট সময় লাগবে। ফুটো বাটা করে একেবারে পুরো মিশ্রণটা দিয়ে দিলে কিন্তু এটা ক্যাতকেতে হয়ে যাবে। আর tandoori রুটির ময়দাটা পারফেক্টলি মাখা না হলে একদম ধাবার মতো তন্দুর রুটি কিন্তু আমি রেডি করতে পারবো না। তাই এই naan রুটিটা রেডি করার জন্য আপনাকে কিন্তু এই ঠিক সেম প্রসেসই ফলো করে করে ধীরে ধীরে এটাকে মেখে নিতে হবে। এটা মাখার সময় খেয়াল রাখতে হবে মিশ্রণটা যেন একেবারেই ময়দার সাথে মেখে না যায়। ধীরে ধীরে মাখতে মাখতে একদম একটা সফট do ready করতে হবে। এরকম ভাবে হাতে হালকা হালকা ভাবে চিপকে গেলে সেক্ষেত্রে আপনি এক চামচ পরিমাণে ময়দাও ব্যবহার করতে পারেন, বা এক্ষেত্রে আমি সাদা তেল এক চামচ হাতে নিয়ে খুব ভালো করে এটাকে ডলে নিয়েছি। সেই সময় কিন্তু হাতের এই চেপচেপে ব্যাপারটাও মিটে যায়, ময়দাটা খুব ভালোভাবে নরমভাবে মাখা হয়ে যায়। এইরকম ভাবে যখন মাখা হয়ে যাবে সেই সময় এটাকে একটা গোল রাউন্ড শেপে রেখে বাটির মধ্যে রেখে দিলাম। এবার এটাকে যাতে ওপরে ময়শ্চারাইজার বা আর্দ্রতা চলে না যায় সেই জন্য হাতে এক চামচ পরিমাণে সাদা তেল নিয়ে ওপর থেকে বুলিয়ে জাস্ট রেখে দিচ্ছি। এইভাবে রেখে দিলে ময়দাটা একদম নরম থাকবে। দু ঘন্টা পরে আবার দেখা হচ্ছে। দু ঘন্টা রেস্টে রেখে দিয়ে রেখে দিলাম। একদম কাপড় দিয়ে সিল করে দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম একটা ঢাকনা। ঠিক দু ঘন্টা পরে ফিরে আসছি।
দু ঘন্টা পরে এসে গেছি। এই সময় এখান থেকে আমি লেচি কেটে নিয়েছি। প্রয়োজন মতো পাঁচটা লেচি আমি টোটাল কাটতে পেরেছি এক কাপ ময়দা থেকে। এইভাবে একটু বড় সাইজের লেচিটা রাখতে হবে। তারপর একটা বেলনা চাকতির মধ্যে সামান্য পরিমাণ ময়দা দিয়ে এটাকে ধীরে ধীরে একটু রাউন্ড শেপে করে বেলে নিতে হবে। ঠিক যেভাবে আমি বেলছি সেটা একটু ফলো করে দেখে নেবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আশা করি আপনাদের পুরো যা যা কনফিউশন আছে সবটাই আমি এখানে মিটিয়ে দিতে পারবো। এইভাবে পুরো জিনিসটাকে কিন্তু ধীরে ধীরে এরকম একটা রাউন্ড শেপ দিতে হবে, সাইড থেকে বেলে নিতে হবে যাতে সাইডের মোটা অংশটা ধীরে ধীরে পাতলার দিকে এগিয়ে যায়। এরপরে ওপর থেকে সামান্য পরিমাণে ধনেপাতা দিয়ে এইভাবে একটু হালকাভাবে বেলনাটা দিয়ে প্রেস করে দিচ্ছি যাতে ধনেপাতাগুলো আটকে যায় এর সাথে। তারপর উল্টো দিয়ে উল্টো দিকটাতে এবার আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে জল, হাত দিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে দিচ্ছি। এই জলটা কিন্তু অবশ্যই দিতে হবে, যার সাহায্যে এটা চাটুর সাথে খুব ভালোভাবে লেগে থাকবে। একদম রেডি হয়ে গেছে রুটি বেলা। এবার এই naan রুটিটাকে আমি সেঁকে নেব একটা লোহার তাওয়াতে। লোহার তাওয়াটাকে খুব হাই হিটে গরম করে নেব, যে একটু চিমটে ময়দা দিয়ে দেখে নিলাম কি তাড়াতাড়ি ময়দাটা জ্বলে যাচ্ছে। সেই সময় গ্যাসের ফ্লেম হাইতে রেখে এইটাকে ওপর দিয়ে দিয়ে দিতে হবে। জলের সাইডটা দিতে হবে তাওয়ার দিকে, আর ধনেপাতার দিকটা থাকবে ওপরে। এইভাবে বুঝিয়ে দিলাম যাতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। এইভাবে পুরো রুটিটাকে দশ সেকেন্ড আগে ভালোভাবে সেঁকে নেব। যখন এরকম ভাবে বাবেল আসতে শুরু করবে তখন রুটিটাকে উল্টো করে সেঁকে নেব গ্যাসের ফ্লেমে, ঠিক এরকম গ্যাসের ফ্লেম হাইতে রেখে। প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আপনি যদি এটাকে বানান একদম রেস্টুরেন্টের স্টাইলেই হবে, কেউ বলতে পারবে না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন, তাও আবার তন্দুর ছাড়া। পারফেক্টলি এটা একদম কুক হয়ে যাওয়া পর্যন্ত এটাকে কিন্তু ভালো করে সেঁকে নিতে হবে। পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় লাগবে। এটাকে কিন্তু ওপরে এরকম হালকা একটা ক্রাঞ্চিনেস আসবে, আর ঠিক ওপরটা ততটাই সফট হবে। তলাটা কতটা ক্রাঞ্চি হয়েছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটাকে উল্টে নিয়ে যখন এটা পুরোপুরি কুক হবে তখন এমনি এটা তাওয়া থেকে ছেড়ে উঠে আসবে। ঠিক এইরকম কুক হবে, তলার দিকটা এতটাই ক্রাঞ্চি থাকবে আর ওপর দিকটা থাকবে ততটাই সফট আর নরম। ভেতরটা যখন খাবেন তখন অত্যন্ত ভালো লাগবে, একদম হবে রেস্টুরেন্টের মতো। আর এটাকে আরো নরম করার জন্য আমি এই তন্দুরি রুটিটাকে একটা পাত্রে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে বাটার ব্রাশ করে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে বাটার ছাড়াও নিতে পারেন। এক্ষেত্রে বাটারটা ব্রাশ করে হয়ে গেল বাটার tandoori রুটি বা বাটার tandoori naan. কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। sumpirsatkahanকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.